সকাল সকাল একদম রান্নাঘর থেকেই কিন্তু ভিডিওটা শুরু করলাম। কালকে রাতে যা ঝড়ের তাণ্ডব ছিল, সারা রাত ধরেই কিন্তু ঝড় হয়েছে আর এখনও কিন্তু টানা বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আজকে বৃষ্টির দিনে সকালবেলা ভাবলাম একটু চাউমিন বানাই, আর ফ্রিজে যা ছিল তাই দিয়ে বানাচ্ছি। ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ এগুলো দিচ্ছি, বিনসটা নেই, গাজর বিনস এগুলো নেই। চাউমিনটা একদম ঝরঝরে করে সেদ্ধ করেছি আর তারপর কড়াইতে সবার আগে কিন্তু ডিমটা আমি ঝুড়ো করে রাখছি। তো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো এখানে কথা বলতে বলতে কিন্তু আমার ডিমের ঝুড়োটা হয়ে গেছে। আর এখন ভিডিওতে দেখছি কড়াইটা, আর জানো তো এই কড়াইটাতে না রান্না করতে খুব ভালো লাগে। মানে কেনার পর থেকেই কিন্তু এটাতেই রান্না করেই যাচ্ছি, প্রতিদিন এটাতেই রান্না করি। আর জানি না এটা হয়তো গিয়ে আমারই মনের ভুল ধারণা, কিন্তু এটাতে না রান্নাগুলো কিন্তু আমার খেতেও বেশ ভালো লাগে। তো সবার আগে আমি তেলের মধ্যে একটুখানি আদা আর রসুন একটু সামান্য পরিমাণে দিয়ে একটু ভেজে নিয়েছি। রসুনটা যদি পরে দিই তাহলে কিন্তু একটা কাঁচা গন্ধ থেকে যাবে। এইভাবে চাউমিন বানালে কিন্তু খেতে খুব টেস্টি হয়। আর তারপর পেঁয়াজটা আলুটাও দিয়ে দিলাম, তারপর একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর তারপর ক্যাপসিকামটা দিয়েছি। ক্যাপসিকামটা যেহেতু খুব বেশি সময় লাগে না সেদ্ধ হতে, আর সবকটা সবজি কিন্তু আমি খুব বেশি যে ভাজাভুজি করেছি তা না। আর তারপর দেখো এখন আমি চাউমিনটাও দিয়ে দিচ্ছি। চাউমিনটা কিন্তু খুব ঝরঝরে হয়েছে। আর এই দেখো একদম ঝরঝরে চাউমিন রেডি, ঘরোয়া চাউমিন। খুব বেশি হলুদ দিইনি, এভাবে হলুদ ছাড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। আর শাশুড়ি মারটা কড়াইতেই আছে ঢাকা দেওয়া, কারণ মা যেহেতু চাটা খেলো একটু আগে, এর জন্য আর এখনই সাথে সাথে চাউমিনটা খাচ্ছে না। আর দেখো বাইরে কিন্তু টানা বৃষ্টি হয়েই যাচ্ছে। এটা আমাদের পেছনের কলপাড়ের দিকের যে গাছপালাগুলো সেগুলো দেখো, কলা বাগান। এখানে মানে দরজা জানলা কিছুই খুলতে পারছি না রান্নাঘরের, মানে খুলে তো দেখি বৃষ্টির ছাট চলে আসছে, রান্নাঘর ভিজে যাচ্ছে। এই দেখো এটা হলো সামনের দিকে। চাউমিনটা খাওয়া হয়েছে বেশ কিছুক্ষণ হয়ে গেল, আর এখন একটু সবাইকে লিচু দেব। কালকেই কিন্তু সূর্যর বাবা লিচুগুলো নিয়ে এসেছে, বছরের প্রথম লিচু, তো ঠাকুরের জন্য আগেই আলাদা করে রেখে দিয়েছি। আর সূর্য লিচু খেতে কিন্তু প্রচণ্ড ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি লিচু খেতে, কে না ভালোবাসে বলো। আর তারপর দেখো সূর্য বেরিয়ে পড়েছে এখানে ছাতা মাথায় নিয়ে, দুটো নৌকো বানালো, কাগজের নৌকো। ওই বৃষ্টি দেখলেই না এরকম নৌকো বানায়। তারপর দেখো বেরিয়ে পড়লো। তো আমিও ভাবলাম একটুখানি ওকে একটু যেতে দিই, কারণ একটু বৃষ্টিটাও একটু ফিল করুক কেমন লাগে বাইরে বেরিয়ে, সবসময় তো আর ঘরে বন্দি করে রাখা যায় না। তো জল তো দেখলাম খুব বেশি একটা জমেনি, কারণ মানে বৃষ্টির থেকে তো ঝড়টাই বেশি পরিমাণে হচ্ছে। তো এখানে দেখো দুটো কিন্তু নৌকো দিল।
আমরাও ছোটোবেলায় এরকম করতাম, যেখানেই জল দেখতাম সেখানেই কিন্তু এই নৌকো বানিয়ে ছেড়ে দিতাম। আর সূর্যকে তো তোমরা দেখলে ওর ন্যাড়া মাথা, ওকে কিন্তু 2-3 দিন আগে টাক করানো হয়েছে। তো সেদিন আমি অল্প একটুখানি ভিডিও করেছিলাম, এটা কিন্তু মানে সেদিনের ভিডিও। তখন দেখো প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল, তো সূর্যর বাবাই কিন্তু বাইরে বসে ওকে মানে চুলটা কেটে দিয়েছে, রেজার দিয়েই করে দিয়েছে।
ভালো লাগছে না বাবাটাকে? সে গণ্যিতায় গণ্যিতায়।
চোখ বন্ধ করে রাখবে, চোখ বন্ধ করে রাখো।
প্রথমে দেখো কাঁচি দিয়ে চুলটা একটু ছোট করে নিয়েছে, তাহলে রেজার দিয়ে কাটতে সুবিধা হয়। আর তারপর একটু শ্যাম্পু মাথায় নিয়ে এবার কিন্তু দেখো সুন্দর করে কিন্তু একদম টাক করে দিচ্ছে। এই গরমের ছুটিতে যদি না করা হয় তাহলে কিন্তু পরেও ও করতে দেবে না, কারণ ওর কাছেও একটু খারাপ লাগবে যখন স্কুল খুলে যাবে, ততদিনে কিন্তু বেশ কিছুটা চুল উঠে যাবে। এর জন্যই এই টাইমটাতেই করেছি। আর আজকে তো তোমাদের দুপুরবেলা রান্নাবান্না শেয়ার করিনি। আজকে দুপুরবেলা কিন্তু একদম বৃষ্টির জন্য স্পেশাল খিচুড়ি রান্না হয়েছে। এই দেখো খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো সূর্য বাবা কিন্তু বেশ কদিন আগের থেকে খিচুড়ি ডাল সব রেডি করে রেখেছিল যে কবে বৃষ্টি হবে আর কবে খিচুড়ি খাবো। তো আজকে কিন্তু সেই মতো একদম খিচুড়ি বানিয়ে ফেললাম। আর তার সাথে মা একটা পাঁচ তরকারি বানিয়েছে। আর এখানে দেখো কিশমিশ ভিজিয়ে রেখেছি। সূর্য যেহেতু মানে কিশমিশ দিয়ে খিচুড়ি খেতে ভালোবাসে, যদিও ওর জানো তো কিশমিশগুলো লাগেনি খেতে, ও কিন্তু এমনি আজকে দেখলাম খেয়ে নিয়েছে। আর তারপর একদম সন্ধেবেলায় তোমাদের সাথে ভিডিওটা করছি। সন্ধে দেওয়া হয়ে গেছে, দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম, আজকে যেহেতু বৃষ্টির ওয়েদার একটু চোখটা মানে ঘুম চলেও এসেছিলো। তারপর খুব বেশিক্ষণ আর ঘুমাইনি, উঠেও পড়েছি। আর দেখো আমার আর মার জন্য চা, আজকে সকালে চা খাইনি, ইচ্ছে করছিল না, তো সন্ধেবেলাটায় চা খেলাম, তার সাথে পাউরুটি দিয়ে। আর সূর্যর বাবা বলল মুড়ি মেখে দিতে, ও আজকে মুড়ি মাখা খাবে। সূর্যকেও আজকে আর দুধ দিইনি, কারণ যেহেতু দুপুরবেলায় খিচুড়ি খেয়েছে এর জন্য আজকে আর দুধ দিলাম না। আর এই দেখো মুড়ি মাখার জন্য এই চানাচুরটা নিলাম, সোনার বাংলা খাট্টা মিঠা চানাচুর, এটা সূর্য বাবা খেতে ভালোবাসে, তো বেশ কিছুটা চানাচুর দিয়ে নিচ্ছি। আর একদমই সামান্য পরিমাণ নুন দিলাম, তার সাথে সর্ষের তেল, এটা তো দিতেই হবে। আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। ব্যাস এবার এগুলোকে ভালোভাবে একদম মেখে নিচ্ছি। আর এরপর দেখো বাটিতে বাটিতে দিয়ে দিচ্ছি, সূর্যকে ছোটো বাটিটাতে দিলাম, শাশুড়ি মাকেও অল্প একটুখানি এখানে দিয়েছি, আর সূর্যের বাবার এটা। আমি আর খাবো না, চা খেয়েছি তো আর খেতে ইচ্ছা করছে না। আর তারপর রাতের খাবার দাবার দেখো, আজকে তো ভাত করিনি, দুপুরবেলা দেখলেই যে খিচুড়ি হলো, আর সেদিন যে চিকেনটা এনেছিল ওই বিরিয়ানি মতো করেছিলাম, তো সেখান থেকে কিছুটা চিকেন রেখে দিয়েছিলাম, আর আজকে কিন্তু সেটা দিয়ে দেখো একটা ঝুড়ো ঝুড়ো মতো করছি।
আর এটা হলো পটল, এটা কিন্তু চিকেনের সাথেই দিয়ে দেবো, মানে একটা ভাজা ভাজা মতো হবে, একটু সবজিও খাওয়া হবে, চিকেনটাও খাওয়া হয়ে যাবে। আর সূর্য এই দিয়ে খেয়ে নেবে। তার সাথে আমি ভাতের মধ্যে না কুমড়ো আর আলু ভাতে দিয়েছিলাম। রাতের বেলা ভাত করলে কিন্তু এরকম একটু সেদ্ধ ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। আর পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে সেদ্ধটা মেখে নিয়েছি। ব্যাস, এই দেখো আমাদের আজকে রাতের খাবার দাবার। ভালোই লাগলো আজকে সারাদিন কিন্তু বেশ ভালো ভালোই খাওয়া হলো ঝড় বৃষ্টির দিনে। আর এত এত রান্নাবান্নার পর রান্নাঘরটার যা অবস্থা হয়েছিল, মানে প্রচণ্ড পরিমাণে তেল কাস্টে হয়ে গেছে। আর আমার এই স্প্রে বোতলের যে সবসময় যে একটা লিকুইড বানিয়ে রাখি এটাও শেষ, তো এখন এটা বানিয়ে নিচ্ছি। দেখো একটুখানি যে লিকুইড যে মানে সাবান বাসন মাজার সেটা দিলাম, আর তার সাথে একটু বেকিং সোডা দিচ্ছি, একটু ভিনিগার দেবো, আর তারপর এর মধ্যে নর্মাল জল দিয়ে দেবো। এবার সবকটা কিন্তু ভালোভাবে একদম মিশিয়ে নিচ্ছি। এটা যদি আমি বানিয়ে রেখে দিই আমার খুব সুবিধা হয়, ওই প্রতিদিন শ্যাম্পু দিয়ে বা কিছু দিয়ে মুছতে ইচ্ছা করে না, এটা অল্প একটুখানি দিয়ে দিলেই বেশ সুন্দর একদম পরিষ্কার হয়ে যায়। একবার মুছলেই এতটা মানে পরিষ্কার হয়। আর এতে কিন্তু রান্নাঘরে কোনো রকমের পোকামাকড়ও থাকে না, কারণ এর মধ্যে যেহেতু বেকিং সোডা আছে, ভিনিগার আছে, তারপর যে ভিম লিকুইড সেটা আছে, তো এতে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয় একদম। রান্নাঘরের টাইলস পাথর কিন্তু চকচক করে। আর আমি প্রতিদিন একটা প্রতিদিন দেখো যতটা হাত যায় ততটা টাইলসগুলো কিন্তু দেয়ালের যে পরিষ্কার করে রাখি, তাহলে কিন্তু আমাকে আর যে মানে খুব সময় বের করে যে ডিপ ক্লিনিং সেটা করতে হয় সেরকম কিছুই না। প্রতিদিন একটা প্রতিদিন যতটা চোখের সামনে থাকে করে রাখি। আর রাতের বেলাটায় যদি রান্নাঘরটা পরিষ্কার করে তারপর শুতে যাই তাহলে কিন্তু পরের দিন সকালবেলাটায় অনেকটা কাজ কম থাকে। এবার সিঙ্কে কটা বাসনও আছে সেটাও মাজবো, তার আগে এই গ্যাস ওভেনটাও মুছে নেব। আর ঝিকগুলো আমি সিঙ্কে রেখে দিলাম, ঝিকগুলো মেজে নেব। আর গ্যাস ওভেনটাতেও দেখো আমি এই লিকুইডটাই দিচ্ছি। আর আজকে একটু এক্সট্রা করে যে এই যে স্টিলের যে ওভেনের যে বার্নারেরটা থাকে সেটাও একটু মেজে নিচ্ছি, কারণ আগে তো এগুলো যে স্টিলের ওভেন ছিল সেগুলো মেজে পরিষ্কার করে রাখা যেত, এখন তো এগুলো জয়েন্ট ওভেনের সাথে, এগুলো আর খোলা যায় না, এর জন্য কিন্তু এভাবেই মেজে পরিষ্কার করতে হয়। আর খুব তাড়াতাড়ি যদি পরিষ্কার না করি তাহলে কিন্তু নোংরাটা বসেও যায়। দিনের শেষে সারাদিন কাজ করার পর যখন এই রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর শুতে যাই, সেটাই কিন্তু আমার মানে সত্যি কথা বলতে খুব শান্তি লাগে, খুব ভালো লাগে যখন ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়, তখন নিজের মনেই একটা শান্তি লাগে। কারণ দেখো বাড়ির পুরুষ মানুষরা ওরা তো বাইরে কাজ করে, ওরা তো আর এই দিকটা দেখতে পারবে না। তো আমরা যদি মেয়েরা যারা বাড়িতে থাকি তারা যদি এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখি তাহলে কিন্তু বাড়িতে যে লক্ষ্মী ঠাকুর কিন্তু প্রবেশ করতে পারবে না। আর কথাই আছে লক্ষ্মী, মা লক্ষ্মী রান্নাঘর দিয়েই প্রবেশ করে, তো রান্নাঘরটা কিন্তু আমাদের অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাই উচিত। তো অনেক কিছু বলে ফেললাম, তো যাই হোক আজকের ভিডিওটা আর বড় করছি না, এই অবধি আমি ভিডিওটা করেছি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করো আর আমাকে অবশ্যই কমেন্টস করবে। তোমাদের কমেন্টসগুলো পেলে আমি কিন্তু অনেকটাই মোটিভেশান পাই।
সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। আবার দেখা হবে সুন্দর আরেকটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।